অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিটা জেলায় যে বৈঠক করছেন, সেই বৈঠক এবং তার সমাবেশ থেকে একের পর এক বার্তা, শুধু বার্তাই না, টার্গেট ফিক্সড করে দিচ্ছেন। মতুয়াদের একটা বড় অংশ তারা কিন্তু ব্রাত্য থাকতে হবে এবারের ভোটে। এদিকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আগে নাগরিকত্বর পরিচয় দেখান, তারপরে এসআইআর। কোনো রাজনৈতিক কারবারিরা কথা ভাবেন? শুধু নিজেদের পকেট ভরা আর নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যের বাইরে সাধারণ মানুষকে কি ভেবেছেন তারা? তারা সাধারণ মানুষকে গিনিপিগ হিসাবে দেখতে চায়। এই মুহূর্তে বাইরের ওয়েদার বেশ খানিকটা ঠান্ডা, তবে বঙ্গ রাজনীতি যে গরম হয়ে রয়েছে তা বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে তার স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বঙ্গ রাজনীতিতে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের চাণক্য কে? চাণক্য কে যে মূলত বঙ্গ রাজনীতিকে পরিচালনা করতে চলেছে? কার হাতেই বা ছাব্বিশের ভোটের লাগাম রয়েছে এবং সেই লাগামের মধ্যে দিয়ে কে বঙ্গ রাজনীতিকে কন্ট্রোল করার চেষ্টা করছে? ভারতীয় জনতা পার্টি, শাসক দল trinomul congress, না নাকি এ রাজ্যের বিরোধী, না সর্বোপরি জ্ঞানেশ কুমার? কে মূলত ছাব্বিশের নির্বাচনকে পরিচালনা করবে? এদিকে অঙ্ক কষা শুরু হয়ে গিয়েছে শাসক বিরোধী উভয়ের পক্ষের মধ্যে। যে এসআইআর যে এসআইআর এর মধ্যে দিয়ে আমরা দেখছি ভারতীয় জনতা পার্টির যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি বলেছেন এক কোটির বেশি মানুষের নাম বাদ যাবে, যেখানে বাংলাদেশি, রোহিঙ্গা, ঘুষপেটিয়া যাই বলি না কেন, কিন্তু দেখা গিয়েছে এক কোটির তো ধারে কাছেই পৌঁছতে পারেনি। কিন্তু প্রশ্ন ইতিমধ্যেই বঙ্গ বিজেপির অন্দরে যে যাদের নাম মূলত বাদ গিয়েছে, মূলত মৃত ভোটার, যারা স্থানান্তরিত ভোটার, তাদের মধ্যে গোবলয় অর্থাৎ বিহার, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গা থেকে যে সমস্ত মানুষ দু হাজার এগারো সালের পর থেকে যারা ভোট দিয়ে এসছে, তাদের একটা বড় অংশ কিন্তু এ রাজ্যের বিরোধীদের অর্থাৎ bjp. এবং এসআইআর এর মধ্যে দিয়ে এই নামগুলো যেহেতু বাদ চলে গিয়েছে, তাই বঙ্গ bjp কিন্তু একটা দুশ্চিন্তার কারণ তৈরি হচ্ছে। এদিকে জ্ঞানেশ কুমার কেন্দ্রীয় নির্বাচন কমিশন তিনি একের পর এক নির্দেশ দিচ্ছেন এবং সেই নির্দেশ একদিকে এআরও, বিএলও প্রত্যেকেই কিন্তু তারা চিন্তায় পড়ে যাচ্ছেন। বিএলওরা বাড়িতে বাড়িতে যাচ্ছে এবং বিএলএ তারা বলছেন যে সমস্ত নথি তাদের কাছে এখনও এসে পৌঁছয়নি তাদের নামগুলো কিন্তু পরবর্তী যে জানুয়ারি চলতি মাসে যে তালিকা প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে তাতে কিন্তু দুশ্চিন্তা থেকে যাচ্ছে। অলরেডি প্রায় উনষাট লাখ মানুষের নাম বাদ চলে গিয়েছে, কিন্তু প্রশ্ন উঠে আসছে বঙ্গ রাজনীতির চাণক্য কে হতে চলেছে, কে হবেন বঙ্গ রাজনীতির চাণক্য? শাসক দল trinomul congress তারা মাঠে ময়দানে লড়াই চালিয়ে যাচ্ছে। একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় অশ্বমেধের ঘোড়া ছুটিয়ে বেড়াচ্ছে সারা রাজ্য জুড়ে, অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা জুড়ে একের পর এক কর্মসূচি। মুড়িগঙ্গার ওপরে ঐতিহাসিক ব্রিজ তৈরি করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যে গঙ্গাসাগর মূলত মকর সংক্রান্তিতে মানুষ যায় স্নান করতে, সেই গঙ্গাসাগরকে এখন আর নতুন করে চেনানোর নেই, কারণ গঙ্গাসাগরের ভোল বদল হয়ে গিয়েছে এবং সেই গঙ্গাসাগরে দ্রুত পৌঁছানোর জন্য মুড়িগঙ্গার ওপরে তৈরি হচ্ছে নয়া সেতু। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিটা জেলায় যে বৈঠক করছেন সেই বৈঠক এবং তার সমাবেশ থেকে একের পর এক বার্তা, শুধু বার্তাই না, টার্গেট ফিক্সড করে দিচ্ছেন। কখনো দক্ষিণ চব্বিশ পরগনা, কখনো উত্তরবঙ্গ, কখনো দক্ষিণবঙ্গে, কখনো হাওড়া, বারবার তিনি কিন্তু টার্গেট দিয়ে যাচ্ছেন এবং সেই টার্গেট শুধুমাত্র ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়েই। দু হাজার একুশ সালের বিধানসভা নিরিখে আমরা যদি দেখি, যেখানে ভারতীয় জনতা পার্টি সাতাত্তরটি আসন পেয়েছিল, দুশো চোদ্দোটি আসন পেয়েছিল শাসক দল trinomul congress. কিন্তু ছাব্বিশের প্রেক্ষাপটটা সম্পূর্ণই আলাদা মাত্রা নিচ্ছে, কারণ যে জ্ঞানেশ কুমার কেন্দ্রীয় নির্বাচন কমিশনের হাত ধরে এ রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে, সেই এসআইআর প্রক্রিয়াতে একথা অস্বীকার করার কোনো জায়গা নেই। মতুয়াদের একটা বড় অংশ তারা কিন্তু ব্রাত্য থাকতে হবে এবারের ভোটে। যদিও ইতিমধ্যেই দিল্লিতে জরুরি ভিত্তিতে বৈঠক ডাকা হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের পুলিশ যারা আধিকারিক রয়েছেন তারা যেমন থাকবেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিনিধি থাকবেন।
অমিত শাহ এখানে এসে বলে গিয়েছেন যে মতুয়াদের নিয়ে কোনো ভয় ভীতি হওয়ার কোনো জায়গা নেই, মতুয়ারা তারা ভোট ভোট দেবেন, এসআইআর তারা সরাসরি প্রবেশ না করতে পারলেও তারা সিএ এর মধ্যে দিয়ে তারা ভোট দেবেন। এদিকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আগে নাগরিকত্বর পরিচয় দেখান, তারপরে এসআইআর। অর্থাৎ দোলাচলের মধ্যে দিয়ে রয়েছে একদিকে মতুয়া সম্প্রদায়, কিন্তু ছাব্বিশের বিধানসভা নির্বাচন, যে নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই মানুষের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গিয়েছে। তারা এখন চিন্তা করছেন তাদের নিজেদের ভোটার তালিকায় নামটা থাকবে কিনা। তারা চিন্তা করছে যে সরকার আসবে সেই সরকার তাদের জনমুখী হবে তো? কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু চোদ্দ বছর ধরে একের পর এক যে প্রকল্প দিয়ে এসছে, যদি এখানে পরিবর্তন আসে তাহলে সেই পরিবর্তনের মধ্যে দিয়ে এই সমস্ত প্রকল্প তারা পাবেন তো? কারণ মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড় হোক, বিহার হোক, উড়িষ্যা হোক, একের পর এক রাজ্য যা bjp দখল করে দিয়েছে, এবং সেই রাজ্যগুলোতে এতগুলো প্রকল্প কি তারা সেখানকার মানুষ পাচ্ছে? এ রাজ্যের পরিযায়ী শ্রমিকরা বাইরের রাজ্যে গিয়ে তারা কি সত্যি নিরাপদ? একের পর এক পরিযায়ী আক্রান্ত হচ্ছে, মৃত্যু হচ্ছে, তাদের ওপর যেভাবে পাশবিক অত্যাচার চালানো হচ্ছে, যদি এ রাজ্যে নতুন করে যদি পরিবর্তনের আলো ফোটে তাহলে এ রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে তো, সুরক্ষিত থাকবে তো এ রাজ্যের মহিলারা? দু একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে এ রাজ্যে, যেটা একেবারেই নিন্দনীয় ঘটনা, তার জন্য প্রতিবাদ সরব মুখর হয়েছিল বাংলার মানুষ, শহরের মানুষ, তারা প্রতিবাদে রাজপথে নেমেছিল। সকলের মনে আছে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের ঘটনা, কিন্তু তারপরে ধীরে ধীরে মানুষ সেগুলো ভুলতে চলেছে, মানুষ আন্দোলন করতে ভুলে যাচ্ছে। আর সেই জায়গা থেকেই রাজনৈতিক কারবারিরা ধীরে ধীরে তাদের মগজ ধোলাই করছে বিভিন্ন ইস্যুর মধ্যে দিয়ে। কোথায় বাংলাদেশি, কোথায় গেল রোহিঙ্গা, কোথায় গেল ঘুষপেটিয়া? এ রাজ্যের বিরোধীরা বারবার চিৎকার করে বলেছে যে এ রাজ্যে ওপার বাংলা থেকে মানুষ এসে এ রাজ্যে যুব সমাজের কাজ কেড়ে নিচ্ছে, এখানকার মানুষের কাজ কেড়ে নিচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে নিচ্ছে, আবাস যোজনার ঘর নিয়ে নিচ্ছে। কিন্তু সত্যি কি সেটা ধরা পড়েছিল? সেটা তো ধরা পড়েনি। তাহলে মানুষের দিক নির্দেশ ঠিক কোন দিকে করতে চাইছে রাজনৈতিক কারবারিরা? সময় এসে গিয়েছে, মানুষকে ভাবতে হবে যে আগামী পাঁচ বছর পশ্চিমবঙ্গ কাদের হাতে থাকবে, কাদের হাতে ক্ষমতা থাকবে, প্রশাসন কাদের কাদের থাকবে, তারা কিভাবে পরিচালনা করবে। আজকে নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া থেকে শুরু করে উচ্চ আদালতের বিচার প্রক্রিয়া থমকে যাচ্ছে।
বছরের পর বছর ধরে মামলার পাহাড় জমতে শুরু করেছে। এখনও পর্যন্ত এ রাজ্যের সরকারি কর্মচারীদের যে ডিএ, সেই ডিএ মামলার রায় সুপ্রিম কোর্ট কবে দেবে তাও স্পষ্টত তাদের জানা নেই। এদিকে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনাল মূলত রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন সুবিধে অসুবিধার মধ্যে দিয়ে তারা সেখানে দ্বারস্থ হয়, সেই ট্রাইব্যুনাল আজকে ধুঁকছে। অর্থাৎ একদিকে বিচার ব্যবস্থা, একদিকে প্রশাসনিক প্রশ্ন, অন্যদিকে মানুষের নিরাপত্তা, কিন্তু সেসব যেন সব তালে গোলে পাকিয়ে দিতে চাইছে রাজনৈতিক কারবারিরা। আর চাণক্যর ভূমিকা নিচ্ছেন কে? কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তিনি যেভাবে সুতো নাড়াচ্ছেন, সেই সুতোর কলে নাচছেন এ রাজ্যের বিএলএ, এআরও, যারা নির্বাচনে দায়িত্বে রয়েছে নির্বাচনী কর্মকাণ্ডে। এ রাজ্যের সরকারি কর্মচারীরা তারা বারবার আওয়াজ তুলছে, কিন্তু সেই আওয়াজ মাঝপথেই থেমে যাচ্ছে। মানুষ কি চাইছে? মানুষের দৈনন্দিন জীবনের তাদের কি চাহিদা পূরণ হচ্ছে? আজকে সারের দাম বলুন, আজকে বাজারের জিনিসপত্রের দাম বলুন, গ্যাস সিলিন্ডার হঠাৎ করে বেড়ে গেল একান্ন টাকা, এর দায় কে নেবে? সাধারণ মানুষের ঘাড়ে এসেই পৌঁছে পড়ছে। মানুষের দৈনন্দিন জীবনে তাদের যা রোজগার, সেই রোজগার অনুযায়ী তারা সংসার চালাতে চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। ছেলে মেয়েদের পড়াশোনা, বাড়িতে বৃদ্ধ বাবা মায়ের ওষুধ, সব যেন এখন মিলেমিশে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে বাংলায়। কিন্তু সেই পরিস্থিতি কিভাবে কাটবে, সেই দিক কে দেখাচ্ছেন, সেই দিক নির্দেশ কে দেখিয়ে নিয়ে যাবে আগামী পাঁচ বছর, মানুষকে ভাবতে হবে। প্রতিদিন যেভাবে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হচ্ছে, সেখান থেকে পরিত্রাণ কি আজও পেয়েছে মানুষ? সর্বশেষ বাজারে আলুর দাম ছিল আট থেকে বারো টাকা, আজকে কুড়ি টাকার নিচে কোনো আলু পাওয়া যাচ্ছে না বাজারে, নতুন আলু হোক বা পুরনো আলু। সবজি কিনতে যান, সেই সবজির দামও কিন্তু চড়া। মানুষ কি খাবে, মানুষ কি পরবে, মানুষের বাসস্থান যেভাবে প্রমোটারি রাজ চলছে, একজন সাধারণ মানুষের পক্ষে একটা এক কামরার ফ্ল্যাট কেনা কতটা চ্যালেঞ্জের। কোনো রাজনৈতিক কারবারিরা কথা ভাবেন? শুধু নিজেদের পকেট ভরা আর নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যের বাইরে সাধারণ মানুষকে কি ভেবেছেন তারা? তারা সাধারণ মানুষকে গিনিপিগ হিসাবে দেখতে চায়। কেউ যদি কোনোদিন আওয়াজ তোলে তাহলে সেই আওয়াজ দমিয়ে দেওয়ার চেষ্টা করে, শাসক হোক বা বিরোধী, প্রত্যেকেই কিন্তু এই একই সারিতে রয়েছে। রাতের অন্ধকারে ফোনে কথা চালাচালি আর দিনের আলো ফুটতেই একে অপরকে তীব্র আক্রমণ। রাজনৈতিক সৌজন্য বোধ হারিয়ে গিয়েছে। তারা যেভাবে একের পর এক যেভাবে বক্তব্য রাখে, কোথাও যেন মনে হচ্ছে সেই রাজনৈতিক সৌজন্যবোধ বাংলা থেকে হারিয়ে গেছে। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনটা মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই গুরুত্বপূর্ণ ভূমিকায় অবশ্যই এক একজন ভোটার হয়ে দাঁড়াবে। পরিবর্তন, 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 পরিবর্তন হয়েছে বারবার, এ রাজ্যে পরিবর্তন হয়েছে। যুক্তফ্রন্ট সরকারের আমল থেকে কংগ্রেসের সরকার, তার পরবর্তী পর্যায়ে cpim, trinomul congress, রয়ে গেছে কে? রয়ে গেছে শুধু একমাত্র bjp. তারা এসেই নাকি বাংলায় সোনার বাংলা গড়বে। অমিত শাহ বলে গেছেন বাংলায় যেভাবে একের পর এক ঘটনা ঘটছে, দুর্নীতি ঘটছে, শিক্ষা চুরি হচ্ছে, সেখানে নাকি সোনার বাংলা গড়বেন। সোনার বাংলা কি তাহলে এর আগে কেউই গড়তে পারেনি? তারা সবাই ব্যর্থ। আর আপনারাই সফল হবেন। যে সমস্ত রাজ্যে আপনারা ক্ষমতায় রয়েছেন সেই সমস্ত রাজ্য সত্যি সেটা সোনার হয়ে উঠেছে, নাকি সোনার নামে সেখানে রূপো হয়েছে? কারণ প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দো সালে ক্ষমতায় আসার আগে বলেছিল প্রতিটা ভারতবর্ষীর ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা ঢুকবে এবং তাই নয়, বছরে দু কোটি মানুষের চাকরি হবে। আপনার পাড়া আমার পাড়া বলুন, যার পাড়াই বলুন না কেন, কোথাও কি দেখেছেন আপনার পাশের বাড়ির লোকটা কেন্দ্রীয় সরকারের চাকরি পেয়েছে বা রাজ্য সরকারি কর্মচারী হয়েছেন? নেই, সংখ্যাটা নেই। এ রাজ্যের মেধাবী ছাত্রছাত্রীরা পৌঁছে যাচ্ছে ভিন্ন রাজ্যে, শুধু পড়াশোনা নয়, কর্মসংস্থানের জন্য। তাই বাংলার প্রতিটা মানুষকে আজকে ভাবতে হবে যে আগামী পাঁচ বছর বাংলার মসনদে কারা বসবে, এ রাজ্যের শাসক দল trinomul congress যারা ছিল তারা, নাকি নতুন করে একটা সরকার আসবে, নাকি bjp সরকার আসবে, না congress cpim সরকার আসবে। মানুষকেই ভাবতে হবে, কারণ এই মানুষ চৌত্রিশ বছরের ভিত নাড়িয়ে দিয়ে trinomul কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে এসেছিল। কিন্তু সত্যি একটা পরিবর্তনের দরকার রয়েছে, কিন্তু সেই পরিবর্তন হোক মানুষের দৈনন্দিন জীবনের চাহিদা, তাদের যে ভাবনা এবং অবশ্যই শিক্ষা, স্বাস্থ্য প্রতিটা ক্ষেত্রে আলো দেখাতে পারবে।
তাই ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে অবশ্যই ভাববেন যে আগামী পাঁচ বছর কাদের হাতে সরকার দায়িত্ব দেবেন এবং সেই সরকার কতটা জনদরদি, কতটা জনমুখী হয়ে উঠবে আপনার জন্য। আপনার পাড়া, আপনার মহল্লা, আপনার এলাকা, আপনার রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য ব্যবস্থা, প্রতিটা ক্ষেত্রে যে সরকারই ভাববে আপনারা অবশ্যই তাদের কথা বলবেন, তাদের কথাই ভাববেন। কারণ আজকের প্রজন্ম কোনো না কোনোভাবে তারা তো লড়াই করে চালিয়ে নিয়েছে, কিন্তু আগামী প্রজন্ম যারা আজকে যারা শিশু, আগামীর ভবিষ্যৎ, তাদের কথা মাথায় রেখেই ছাব্বিশে নির্বাচন, না কোনো এসআইআর, না কোনো রাজনৈতিক নেতাদের বুলি, আপনাদের ভাবতে হবে, আপনাদের সিদ্ধান্ত নিতে হবে আগামী ছাব্বিশের নির্বাচনে কাকে আপনারা সরকারে নিয়ে আসবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে পরবর্তীতে ভিডিওতে। তবে অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্য আপনারা জানাতে ভুলবেন না, সেটা আমাদের পক্ষে হোক আমাদের বিপক্ষে হোক, আপনাদের প্রতিটা বক্তব্যই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং দেখতে থাকুন dada didir rajniti।